মেসির বন্ধু আর্জেন্টিনার আবেগপ্রবল খেলোয়াড় আনহেল ডিমারিয়া 100% গ্যারান্টিতে আসতে যাচ্ছেন মেসির ইন্টার মায়ামিতে। এর একই সঙ্গে ম্যানচেস্টার সিটি ছেড়ে যুক্ত হতে যাচ্ছেন ইন্টার মায়ামিতে ডি ব্রুইনাও। জাতীয় দল বাদে ক্লাব পারফরমেন্সে কখনোই একসঙ্গে মাঠ মাতাতে দেখা যায়নি ডিমারিয়া ও লিওনেল মেসিকে। তবে এই স্বপ্নটাই পূরণ হতে যাচ্ছেন মেসি ডিমারিয়া ও ডিমারিয়া ভক্তদের। আদৌ কি মেজর সকার লিগে ডিমারিয়া পাড়ি জমাবেন ইউরোপ ছেড়ে, নাকি ম্যানচেস্টার সিটি ছেড়ে অন্য কোনো ইউরোপিয়ান ক্লাবে যাবেন বেলজিয়ান তারকা ডি ব্রুইনা? ডি ব্রুইনা ও আবেগপ্রবল খেলোয়াড় ডিমারিয়ার মেসির সঙ্গে ইন্টার মায়ামিতে খেলা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। বেশ কিছুদিন ধরেই মাঠে দেখা যাচ্ছে না বেনফিকার হয়ে ডিমারিয়াকে। ইনজুরিতে নেই, পারফর্ম ভালো রয়েছেন, তবুও খেলাচ্ছে না কোচ তাকে। গুঞ্জন উঠছেন ক্লাব ছাড়বেন তিনি। অপরদিকে সিটি থেকে বিদায় নিয়েছেন আনুষ্ঠানিকভাবে ডি ব্রুইনা। দীর্ঘ 10 বছরের সম্পর্ক ছিন্ন করে এবার পাড়ি জমাতে যাচ্ছেন ম্যানচেস্টার সিটি ছেড়ে লিওনেল মেসির ইন্টার মায়ামি ও মেজর সকার লিগে। ফুটবল বিশ্ব ফুটবল ভক্তরা কখনোই ডিমারিয়া ও লিওনেল মেসিকে জাতীয় দল ছাড়া ক্লাবে কখনোই দেখা যায়নি একসঙ্গে। এবার দেখা যেতে পারে ইন্টার মায়ামিতে। কিছুদিন আগে সুযোগ হয়েছিল 2022 বিশ্বকাপের আগে ডিমারিয়া যখন ছিল পিএসজিতে, তখনই পিএসজিতে এসেছিল Lionel Messi. কিন্তু তখনও কপাল পড়েছিল ফুটবল ভক্তদের ও ডিমারিয়ার। মেসিকে বেতন দিতে ডিমারিয়াকে ছাড়তে হয়েছিল পিএসজির। তবে এখানে ডিমারিয়ার কোনো দোষ ছিল না। ডিমারিয়ার স্ত্রী সন্তানরা বলেছিল লিওনেল মেসির সঙ্গে খেলতেই হবে, যদিও সেই ক্লাবে শেফ হয়ে থাকতে হয়, তবুও লিওনেল মেসির সঙ্গেই থাকতে হবে। ক্লাব কর্তৃপক্ষের আর্থিক সংকটের কারণে ডিমারিয়াকে ছেড়ে দিয়েছিল পিএসজিরা। এরপরে আর একত্রিত হতে পারেনি কোনো ক্লাবে ডিমারিয়া ও Lionel Messi. কিন্তু জাতীয় দলে খেলেছেন দীর্ঘদিন। 2022 বিশ্বকাপও জিতেছেন Lionel Messi ডিমারিয়ার দাপটে। 2021 কোপা আমেরিকাও জিতেছেন ডিমারিয়ার গোলে। 22 পেরিয়ে 23 পেরিয়ে 24 সালে এসে শেষবারের মতো জাতীয় দলকে দিয়েছেন সমস্ত কিছু উজাড় করে ডিমারিয়া। ডিমারিয়া 2024 কোপা আমেরিকা জয় করার পরেই নিয়েছেন জাতীয় দল থেকে অবসর। বস ডিমারিয়া বেনফিকাকেও দিয়েছেন নিজের সমস্ত কিছু উজাড় করে। কিছুদিন আগেই পর্তুগালের তাগাদা লিগের শিরোপা জিতানোর সর্বোচ্চ বড় অবদান রেখেছিল তিনি। এবার গুঞ্জন উঠছেন ক্লাব বদলানোর, আর ক্লাব বদলাতে পারে লিওনেল মেসির সঙ্গেও খেলতে পারে ডিমারিয়া ও ডি ব্রুইনারা। আর্জেন্টিনার ও ফুটবলের সর্বোচ্চ বড় গণমাধ্যম TyC sports এটা নিশ্চিত করেছেন যে ডি ব্রুইনা ও আবেগপ্রবল বিশ্বকাপ জয়ী এই তারকা আসতে পারে লিওনেল মেসির ইন্টার মায়ামিতে।